কাল ভৈরব হল ভগবান শিবের একটি উগ্র প্রকাশ, যিনি ব্রহ্ম, বিষ্ণু এবং শিবের হিন্দুতিতে ধ্বংসকারী হিসাবে পরিচিত। একটি ভয়ঙ্কর চেহারা দিয়ে চিহ্নিত তিনি ফুলের মালা দিয়ে সজ্জিত এবং একটি ত্রিশূল ধারণ করে তিনি সময়ের চলমানের দিক এবং জীবনের অস্থিরতার প্রতীক। কিংবদন্তি অনুসারে বেনারসিতে কাল ভৈরবের প্রকাশ ঘটেছিল। ভগবান ব্রহ্ম এবং ভগবান শিবের মধ্যে সংঘর্ষ হয়। তারা দুজনেই তাদের আধিপত্য নিয়ে তর্ক করছিল। বলা হয় যে ভগবান ব্রহ্ম শিব সম্পর্কে কিছু অমানবিক কথা বলেছিল। তার ক্রোধেই কাল ভৈরবের আবির্ভূত হয়েছিল শিবের মস্তক থেকে। ভয়ঙ্কর ক্রোধাদিত কাল ভৈরব উদ্ভব হয়েই ব্রহ্মার একটি মস্তক হত্যা করে। যখন কাল ভৈরবকে ব্রহ্মহত্যার অভিযোগে অভিযুক্ত করা হয়, তখন তিনি তপস্যা চাইতে কাশীতে আসেন এবং কাশীর পবিত্র ভূমিতে তিনি শেষ পর্যন্ত হত্যার পাপ থেকে মুক্ত হন। সেই সময় থেকেই কাল ভৈরব কাশীতে বাস করতেন। কখনোই তিনি সেই ভূমি ত্যাগ করেননি যা থেকে তিনি অভিশাপ মুক্ত পেয়েছিলেন। কথিত আছে যে কাশী বিশ্বনাথ মন্দির দর্শন করতে যায়, তীর্থ করতে যায়, সে অবশ্যই কালভৈরবের দর্শন ও আশীর্বাদ গ্রহণ না করে আসলে তার তীর্থ ব্যর্থ হয়। এই পবিত্র কাশীভূমিতেই কালভৈরব সুরক্ষা ও নির্দেশনা চালনা করে। কালভৈরব চূড়ান্ত কর্তৃত্ব হিসাবে বিবেচিত। তার আশীর্বাদ ছাড়া কোনো কাজে সফল পাওয়া যায় না, এই বিশ্বাস মানুষদের। কালভৈরব সকল বাধা দূর করেন, আধ্যাত্মিক কল্যাণ নিশ্চিত করেন। মহাভারতেও যখন কুরুক্ষেত্রের যুদ্ধ হয়ে থাকে, তাকে পঞ্চ পাণ্ডবরা এই কালভৈরবেরই পুজো করেছিলেন যুদ্ধে জয়ী হওয়ার জন্য। কালভৈরব শিবের উগ্র রূপ। কথিত আছে মার্গশিরা মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ভগবান কালভৈরবের অবতার হয়েছিল। এই বছর এই কালভৈরব জয়ন্তী পালিত হবে 22শে নভেম্বর শুক্রবার। এটা বিশ্বাস করা হয় যে এই দিন পূর্ণ আচারের সঙ্গে পূজা করলে একজন ব্যক্তি সমস্ত বাধা, নেতিবাচক ভয়, রোগ থেকে মুক্তি পায়। কাল ভৈরব জয়ন্তীর দিনে পুজো করতে হলে ভোরে স্নানাদি সেরে পরিষ্কার পোশাক পরিধান করে ব্রত রাখার অঙ্গীকার গ্রহণ করতে হবে। এরপর ভগবান শিব এবং পার্বতীর পূজা করে তারপর কাল ভৈরবের পূজা করা শুরু করতে হবে। ভগবান কাল ভৈরবকে কালো তিল, মাসকলাইয়ের ডাল, শুকনো ফল, খেজুর, কাজু বাদাম নিবেদন করতে হয়। অবশ্যই সর্ষের তেলের প্রদীপ জ্বালতে হয় এই কাল ভৈরবের পাশে। শেষে কাল ভৈরবকে আরতি করতে হয়। কাল ভৈরবকে অবশ্যই একটি নীল অপরাজিতা ফুলের মালা পরাতে হয়। কাল ভৈরবের ফটো বাড়িতে রাখতে নেই, তাই শিবকেই সেদিন কাল ভৈরব হিসাবে পূজিত করতে হয় মন্দিরে বা ঘরেতে। কাল ভৈরবের বাহন হলো কালো কুকুর, তাই পুজোর শেষে কালো কুকুরকে মিষ্টি রুটি খাওয়াতে হবে অবশ্যই। বিশ্বাস করা হয় যে যে ব্যক্তি ভক্তি সহকারে কাল ভৈরবের পূজা করেন সে সকল কাজে সফল এবং আকাঙ্ক্ষিত ফল লাভ করেন।
ব্যক্তি সকল ভয় থেকে মুক্ত পায়, কালের ভয় থেকে রক্ষা পায়, রোগ ব্যাধি দুরারোগ্য দূর হয়। কাল ভৈরব যার প্রতি সন্তুষ্ট হন তিনি কখনোই নেতিবাচক শক্তি, বাধা ও ভূত প্রেত তার দ্বারা বিচলিত হন না। তাকে কাশীর কাল ভৈরব সর্বদা রক্ষা করেন। বিশ্বনাথ তার উপর সন্তুষ্ট থাকেন। কালভৈরবের আরতির পর কালভৈরবের বীজ মন্ত্র 11 বার জপ করবেন এই 22শে নভেম্বর। মন্ত্রটি হল ওম হ্রিম ক্লেম শ্রী বটুকায় ভৈরব, ওম আইম হরম ক্লিম শ্রী বটুকায় ভৈরবায় ভায়া। অর্থ সুরক্ষা, শুদ্ধি এবং আধ্যাত্মিক বৃদ্ধির অবতার আমি ভগবান বটুক ভৈরবকে প্রণাম জানাই। এই মন্ত্রটি আপনি যদি টানা 40 দিন করতে পারেন, 11 বার নিত্য পাঠ, অবশ্যই সকল কালকে জয় করবেন। জয় জয় ভোলে বাবা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হোং নমঃ শিবায়।